তোদের মধ্যে কোন শালারা যেন শান্তিপুর আড়পাড়ার বিরসা মুন্ডা স্মৃতি সংঘের ভাঙা মাচায় বসে বলে এসেছিলিস এসেছিলিস আমাদেরকে নাকি মাইক কম্পিটিশন হারাবি। আবে শোন শোন, দুদিন মাচায় বসে বসে নিজেদেরকে থানার বড়বাবু ভাবিস না। আমরা তোদেরকে মাচায় বসতে দিয়েছিলাম দিয়েছিলাম ভাঙা বাঁশগুলোকে ভালো করে বাঁধার জন্য, জন্য আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য নয়। এরপর যদি এমন হুমকি কখনো শুনতে পাই, তোদের সব শালাকে গঙ্গার ঘাটের পাড়ে বসিয়ে বসিয়ে থালা বাসন মাজিয়ে বাড়ি আসবো।
আড়পাড়া আড়পাড়া বিরসা মুন্ডা বিরসা মুন্ডা স্মৃতি সংঘ স্মৃতি সংঘ শান্তিপুর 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 শান্তিপুর।